মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর 4818। আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল ফাদল বিনতুল হারিস রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, এসে বললেন, হে আল্লাহর রাসূল, ইন্নী রাআইতু হুলুমান মুনকারান বিল্লাইলা, ইন্নী রাআইতু হুলুমান মুনকারান আল-লাইলা। ও আল্লাহর রাসূল, আজকে রাত্রে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? জোরে বলেন। ইন্নী রাআইতু মুনকারান, ইন্নী রাআইতু হুলুমান মুনকারান আল-লাইলা, আজকের রাত্রে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। ক্বালা ওয়া মা হুয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দুঃস্বপ্ন কি? সেই দুঃস্বপ্ন কি? ক্বালাত ইন্নাহু শাদীদুন। উম্মুল ফদল বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইন্নাহু শাদীদুন, রাসূল গো, এটা একটা বড় স্বপ্ন, অনেক বড় স্বপ্ন। ক্বালা ওয়া মা হুয়া, আবার রাসূল জিজ্ঞাসা করলেন, সেটা কি গো চাচি? ক্বালাত হযরত উম্মুল ফদল বিনতুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইতু কাআন্না কিতাআতাম মিন জাসাদিকা কুতিয়াত ওয়া উযিয়াত ফি হিজরি। রাসূল গো, আমি স্বপ্ন দেখেছি আপনার শরীর মোবারক থেকে এক টুকরা গোশত কাটা হয়েছে, এক টুকরা গোশত। কাআন্না কিতাআতাম মিন জাসাদিকা, জাসাদুন মানে শরীর, কিতাআতুন মানে টুকরা। ইন্নাকা কাআন্নাকা কিতাআতাম মিন জাসাদিকা, আপনার শরীর থেকে এক টুকরা গোশত কুতিয়াত কাটা হয়েছে। ওয়া উযিয়াত ফি হিজরিহি, আর রাসূল গো, স্বপ্নের কথা আমার মুখ দিয়ে বাহির হয় না, তো আপনি জিজ্ঞাসা করছেন এই জন্যে আপনাকে বলি, ওয়া উযিয়াত ফি হাজরিহি, ওই গোশতের, আপনার শরীরের ওই গোশতের টুকরাটা আমার কোলে রাখা হয়েছে। ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল ফদল বিনতুল হারিসের স্বপ্ন শুনলেন। শোনার পরে রাসূল বললেন, রাআইতে খায়রা, ও উম্মুল ফদল বিনতুল হারিস, আপনি স্বপ্ন যে দেখেছেন, দেখেছো তুমি কি দেখেছো? স্বপ্নের শব্দ খারাপ কিন্তু ফলাফল ভালো। আল্লাহ রাসূল বলেন, তালিদু ফাতেমাতু ইনশা আল্লাহু গুলামান, উম্মুল ফাদল বিনতিল হারিস, আপনি শুনে রাখেন, আমার নয়নের টুকরা, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা পুত্র সন্তান হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কি হবে? তালিদু ফাতেমাতু ইনশাআল্লাহু গোলামান, আমার ফাতেমা একটা পুত্র সন্তান ভূমিষ্ঠ করবে, প্রসব করবে। তুমি স্বপ্ন খারাপ দেখো নাই, চিন্তিত হইয়েন না ও চাচি, স্বপ্নের ফলাফল ভালো। উম্মুল ফাদল বিনতুল হারিস বলেন, আমি স্বপ্ন দেখলাম আর রসুল স্বপ্নের ব্যাখ্যা করলেন, আমি স্বপ্নের ওই ব্যাখ্যার অপেক্ষা করতে থাকলাম। দেখি ফাতেমা, এরপর রসুল কি বলেন? ও ইয়াকুনু ফিরিকে, আর ওই সন্তান হওয়ার সাথে সাথেই তোমার কোলে রাখা হবে, তোমার কোলে রাখা হবে। উম্মুল ফদল বিনতুল হারিস বলেন, আমি অপেক্ষায় থাকলাম, দেখি কবে ফাতেমা সন্তান প্রসব করে, আমি ওই অপেক্ষায় থাকলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে যদি একটা শব্দ ব্যবহার করে, আল্লাহর সাথে তো তাকে কবুল করে নেয়। জোরে বলেন না, সাথে সাথে কবুল, সাথে সাথে কবুল, কোনো দেরি নাই। হযরত উম্মুল ফাদল বলেন, আমি অপেক্ষায় থাকলাম। কিছুদিন পরে ফাওয়ালাদাত ফাতেমাতুল হুসাইনা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন পরে একটা সন্তান প্রসব করলেন। আল্লাহ রসুল সামনে নাম রাখলেন হুসাইন। সন্তান প্রসব হয়েছে, সাথে সাথেই রসুলের কথা অনুযায়ী ওই সন্তানকে আমার কোলে রাখা হলো, আমার কোলে রাখা হয়েছে। আমি কত সৌভাগ্যবান যে আল্লাহ রসুলের শরীরের একটা অংশ হযরত হুসাইন, তাকে আমার কোলে রাখা হলো। আমি কত ভাগ্যবান। শোনেন, সকলের কপাল কিন্তু ভালো হয় না, কথা বলেন না কেন? সকলের কপাল ভালো হয় না। কোন কোন সময় যদি কোনো বড় লোক কোন এতিম ছেলেকে বলে, এই আয়, আমি তোর আব্বা, তুই আমার আব্বার মধ্যে মনে করবি, তুই আমার ফ্যামিলির সদস্য, ওই এতিম সন্তানের কপাল ভালো না? কথা বলেন না কেন? আল্লাহ রসুল যদি রসুলের জমানায় কোনো এতিমকে ডেকে যদি বলতো, আয় তুই আমার ফ্যামিলির একজন সদস্য, সে সাথে সাথেই নিজের কপালকে ভালো মনে করত, নিজেকে সৌভাগ্যশীল মনে করত যে আমি আজকের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলির একজন সদস্য।
আল্লাহ রসুল যদি কোন সাহাবার মাথায় হাত দিয়ে বলতেন এই তুই জান্নাতি, সাহাবা নিজেকে ভাগ্যশীল মনে করতেন যে সত্যিই আমি জান্নাতি, কারণ শব্দটা বাহির হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে। আল্লাহ রসুল মুখ দিয়ে বলতে দেরি করেন, মালিকের দরবারে কবুল হতে মোটেই দেরি হয় না। ফাদাখালতু আলা ইয়াওমান আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক দিনের ঘটনা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি যখন রসুলের কাছে যাই, হোসাইনকে কোলে করে নিয়েছে। হোসাইন খুব সুন্দর চেহারাওয়ালা মানুষ ছিলেন। আমি হোসাইনকে কোলে করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ফাওয়াজাতু ফি হিজরিহি, উম্মুল ফদল বিনতুল হারিস বলেন, আমি হোসাইনকে আল্লাহর রসুলের কোলে দিলাম। সুম্মা কানাত মিন্নি ইলতিফাতাতুন, আমি রসুলের কাছে বসে আছি, হঠাৎ আমার খেয়ালটা অন্যদিকে চলে গেছে। রসুলের দিকে আমার খেয়াল নাই, আমার খেয়ালটা চলে গেছে তো অন্যদিকে। অনেক সময় তো আমাদের এরকম হয়, গল্প করতে করতে খেয়ালটা আর দিকে চলে যায়, যায় না? তো বলতেছে সুম্মা কানাত মিন্নি ইলতিফাতাতুন, হযরত উম্মুল ফাদল বিনতুল হারিস বলেন, আমি হোসাইনকে আল্লাহর রসুলের কোলে দেওয়ার পরে আমার খেয়ালটা অন্যদিকে চলে গেছে। আমার খেয়ালটা যখন আবার ফিরে আসলো, হায় রে, আমি তো রসুলের খেদমতে বসে আছি, খেয়ালটা কেন অন্যদিকে দিলাম। ফাইদা আইনা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহুর কানিদ দামুআ, আমি রসুলের চেহারার দিকে তাকাইলাম, রসুলের চোখ মোবারক থেকে টপ টপ করে অশ্রু মোবারক বাইর হয়। ফাইদা আইনা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহরিকানিদ দামুআ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি পড়ে। কি পড়ে? পানি পড়ে। ক্বালাত উম্মুল ফাদল বিনতুল হারিস, তিনি বলেন, ফাকুলতু ইয়া নবী আল্লাহ, আমি বললাম হে আল্লাহর নবী, বিআবি আনতা ওয়া উম্মি মালাকা, আমার আব্বা মা আপনার উপরে কোরবান হয়ে যাক, আপনি হুসাইনকে কোলে নিয়ে কেন কান্নাকাটি করেন? কেন কাঁদেন আপনি? আপনি কাঁদছেন কেন? শুনতে ভালো লাগে। আমি একটা হাদিস থেকে বলছি, হাদিস তোমার কত মনে আছে তো? মুস্তাদরাকে হাকিমের 4818 নম্বর হাদিস থেকে বলছি, মুস্তাদরাকে হাকিম। আমি রসুলের কাছে জিজ্ঞাসা করলাম যে ইয়া আব্বি আনতা ওয়া উম্মি, আমার আব্বা আপনার উপরে কুরবান হয়ে যাক। মা লাকা, আপনি কেন কাঁদেন? আপনার কান্নার কারণ কি? কেউ কি আপনাকে কষ্ট দিয়েছে? কেউ কি আপনাকে বেশি কথা বলেছে? আপনি কেন কাঁদেন? মা লাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি জিবরাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই মুহূর্তে আমার কাছে জিবরাইল আসছিলেন। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আতানি জিবরাইল, জিবরাইল আমার কাছে আসছেন। আসার পরে ফাআখবারানি, আমাকে জানাইছেন একটা দুঃসংবাদ। আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাদা, জিবরাইল আমার সামনে বসে আমাকে বলে গেল, আমার কোলে যে তুমি হোসাইনকে রাখলা, এই হোসাইনকে আমার কিছু দুর্ভাগা উম্মত তাকে হত্যা করবে। আমার এই সন্তান, আমার শরীরের এই অংশ, আমার শরীরের এই টুকরাকে আমার কিছু দুর্ভাগ্য উম্মত তারা সাতাকতুলু, তাকে শহীদ করবে, তাকে হত্যা করবে। জিবরাইল যখন আমার কাছে এই কথাটা বলতেছিলেন, ফাকুলতু, আমি জিবরাইলকে বললাম, হাজা, এ আমার কোলে যে সন্তান আছে, আমার এই সন্তান আমার এই শরীরের টুকরাকে কি হত্যা করবে? ক্বালা নাম, জিবরাইল বললেন, রাসূল গো, চিন্তিত হয়েন না, আপনার এই উম্মত এই আপনার কোলের সন্তানকে হত্যা করবে। আমি যখন দুশ্চিন্তায় পড়ে গেলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাসূল বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে দেখালেন যে জায়গায় হযরত হুসাইন ইন্তেকাল করবে, শহীদ হবে। ওয়া আতানি তুরবাতুম মিন তুরবাতিহা হামরা, যে জায়গায় শহীদ হবে ও জায়গার নাম কি? কারবালা। ও জায়গার নাম কি? ওই কারবালার লাল রক্ত মিশ্রিত মাটি আমাকে দেখানো হয়েছে। আতানি বিতুরবাতিন মিন তুরবাতি হামরা, কারবালার হযরত হুসাইনের রক্ত মাখা মাটিটা আমাকে দেখানো হয়েছে। আমি বিশ্বাস করেছি হযরত জিবরাইল আমাকে যা বলেছে সব সত্য। আমার কিছু দুর্ভাগা উম্মত আমার হুসাইনকে হত্যা করবে। রসুলের আহলে বাইত কজন বললাম? চারজন, আলী, ফাতেমা, হাসান আর হুসাইন। এই চারজন রসুলের ফ্যামিলি। এই ফ্যামিলি থেকে কিয়ামত পর্যন্ত রসুলের নসল, রসুলের আওলাদ রসুল থাকবে, আওলাদ রসুল থাকবে। সেই হুসাইনকে যদি কেউ কষ্ট দেয় আর হত্যা করে, তাহলে ভাগ্য ভালো না খারাপ? জোরে বলে খারাপ। হুসাইনকে তো আমরা ভালোবাসি, রসুলের সুন্নতকে যদি কেউ হত্যা করে, রসুলের সুন্নতকে যদি নিজেকে নিজে বুঝে নেবেন রসুলের সুন্নতকে কোন জায়গায় হত্যা করছে। নিজে রসুলের সুন্নতকে যদি হত্যা করি তাহলে তার কপাল ভালো না খারাপ? জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝা আর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।